রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সাউথ পয়েন্ট পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে শুরু করে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। আপনার সন্তানের জন্য সবচেয়ে ভালো কারিকুলাম শিক্ষার পাশাপাশি নৈতিক ও ধর্মীয় শিক্ষা তথা তাকে একজন সঠিক মানুষ হিসেবে গড়ে তোলা এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে সাউথ পয়েন্ট পাবলিক স্কুলের উপর নির্ভর করতে পারেন। একই পরিবারের একাধিক ছাত্রছাত্রীর জন্য রয়েছে ভর্তি ফিতে বিশেষ ছাড়। প্রয়োজনীয় তথ্যের জন্য যোগাযোগ করুন zero one eight eight six three one seven two three seven এই নাম্বারে। যে কোনো সময় আমাদের ক্যাম্পাস পরিদর্শন করার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা এক আট তিন তিন নন্দীপাড়া, ছোট বটতলা, হাজী মোহাম্মদ সাদেক আলী মাতব্বর রোড, খিলগাঁও, ঢাকা এক দুই এক নয়। ধন্যবাদ।
দিয়ে মামার বাড়ি যাই। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।